বালুরঘাট থানায় জেলা পুলিশের নবনির্মিত সমন্বিত কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন। বালুরঘাট থানায় 4ঠা জানুয়ারি শনিবার দুপুরে DakshinDinajpur জেলা পুলিশের নবনির্মিত সমন্বিত কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন হলো। এদিন উত্তরবঙ্গ রিজিয়নের মহা আরক্ষা পরিদর্শক এবং মহানির্দেশক রাজেশ কুমার যাদব আইপিএস বালুরঘাট থানায় উপস্থিত থেকে ফিতে কেটে নবনির্মিত সমন্বিত কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন করেন। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে মালদা রেঞ্জের মহা আরক্ষা পরিদর্শক এবং মহানির্দেশক দীপনারায়ণ গোস্বামী আইপিএস, DakshinDinajpur জেলার আরক্ষাধ্যক্ষ চিন্ময় মিত্তাল সহ জেলার আরক্ষা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। Bureau report, Hili News Bangla.
চলছে। আমরা ভালোই ওই কেসে প্রোগ্রেস করছি। খুব শীঘ্রই আমরা এই কেসকে কনক্লুড করতে পারবো।
কৃষ্ণেন্দু নারায়ণ বলছেন 10 লক্ষ টাকা সুপারি দেওয়ার অভিযোগ আর ষড়যন্ত্র অভিযোগ করেছে গৌতম দেব।
তো এখন আমাদের যে ইনভেস্টিগেশন আছে, আমাদের it is at the initial stage. আমরা অলরেডি দুজন শুটারকে ধরেছি। এছাড়া আমরা ওখানে যে ওদেরকে সাহায্য করেছে তিনজন লোক, ওদেরকেও ধরা হয়েছে। আমরা একজনকে কাটিহার থেকে অ্যারেস্ট করে নিয়ে এসেছি। আর মোটামুটি এখন আমরা এই কেসে ভালোই প্রোগ্রেস করেছি অ্যান্ড খুব শীঘ্রই আমরা পুরো ডিটেলটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারবো। এখনও যেহেতু it will not be in the interest of investigation কি এর থেকে বেশি ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।
অন্য রাজ্যের কারো যোগ ছিল?
পার্ডন?
অন্য রাজ্য যোগ ছিল?
ওটা বললাম তো, আমরা কাটিহার থেকে লোক ধরে নিয়ে এসেছি। আবার একজন আর অ্যাবসকন্ডিং আছে, ও কাটিহারের লোক আছে। তো বেসিক্যালি যেহেতু বর্ডারিং আমাদের বিহার, তো ওটা একটা ওই একটা ইন্টারস্টেট গ্যাং মতো ওটা তৈয়ার করেছিল, ওরা এটা কাজ করেছে।
স্যার, একটা বিষয়, বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির জেরে DakshinDinajpur জেলা সহ সব জায়গাতেই অনুপ্রবেশ বাড়ছে। এখানে এই জেলাতে কোনো বিশেষ কোনো বার্তা বা নির্দেশ দেওয়া হচ্ছে?
সি, যখন থেকে এই বাংলাদেশ সমস্যা শুরু হয়েছে, প্রত্যেক ডিস্ট্রিক্ট এসপিদেরকে বলা হয়েছে অ্যালার্ট থাকবে, ওরা অ্যালার্ট আছে। এছাড়া আমরা বিএসএফ সঙ্গে, আমাদের যে বর্ডারিং গার্ড ফোর্স আছে, ওদের সঙ্গে কন্টিনিউয়াস কোঅপারেশন, কোঅর্ডিনেশন করে থাকি, ওরাও অ্যালার্ট আছে। তো আমরা এই নিয়ে অনেকই সচেতন কিন্তু আছি and we are taking necessary steps.
Thank you, sir.